কি খবর বন্ধুগণ, প্রত্যেককে welcome to Adda247 Bengali YouTube channel. আমরা কোন সিরিজটা স্টার্ট করেছি? আমরা WBSSC group সিডির ম্যাথের PYQ solution series start করেছি। তো বন্ধুগণ, এই যে পিডিএফটা তোমরা দেখছো সেটা আমাদের ওয়েবসাইটে Adda247 Bengali ওয়েবসাইটে তুমি যদি যাও বা গুগলে যদি সার্চ করো WBSSC group CD PYQs, তাহলেই আমাদের ওয়েবসাইট চলে আসবে এবং এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আজকে আমরা কোন অঙ্কটা করব? আজকে আমরা করব হচ্ছে ঘন্টা বাজার অঙ্ক, এবং এই ঘন্টা বাজার অঙ্কের তিনটে টোটাল টাইপ হয়। আজকে আমরা একটা টাইপ করব। দেখো কি বলেছে, আমাকে বলেছে 5টি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ড বিরতিতে বাজে। প্রথম একসাথে বাজার পর 1 ঘন্টায় কতগুলি সেবার বাজবে? মনে রাখবে যে সময়গুলো তোমাকে দিয়ে দিয়েছে তুমি যদি তার লসাগু বার করো, দেখো তো ভাই এর লসাগু কত আসছে 8, দেখো 4, 6, 8, 9 আর 10, তাই তো? তাহলে ফার্স্টে যদি আমি 2 দিয়ে ভাগ করি, 2 3 4 9 5, আমি এখানে পুরোটাই বার করে দেখাচ্ছি, 1 3 2 9 5, এরপরে একটা 3 দিয়ে যাবে, 1 1 2 3 5, তাহলে কত আসছে ভাই আমার? 5 দুগুণে 10, 3 10-এ 30, 30 60 120 360, তার মানে আমার 360 সেকেন্ড চলে এলো লসাগু। যদি তোমায় কোশ্চেনটা করতো কতক্ষণ পর একসাথে বাজবে, তোমার অ্যান্সার এই 360 সেকেন্ডই হতো। কিন্তু তোমায় কি বলেছে, 1 ঘন্টায় কতবার একসাথে বাজবে? 1 ঘন্টা মানে কত সেকেন্ড? 3600 সেকেন্ড। তাহলে 3600 বাই 360 কত আসছে? 10 আসছে। মনে রাখবে অ্যান্সার হবে যেটা এসেছে +1, অ্যান্সার হবে ভাগফল যেটা এসেছে +1, অর্থাৎ 11 বার। যারা এই সিরিজটা এখনো কন্টিনিউ দেখোনি অবশ্যই দেখে নাও, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে। এবং এই সিরিজটা কন্টিনিউ দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এবং আমাদের পিডিএফটা যদি এটা পেতে হয় তাহলে অবশ্যই আমাদের অ্যাপটা ডাউনলোড করে আমার কমিউনিটিটা ফলো করে নিও এই প্রসেসে, তাহলে এই পিডিএফটাও পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুগণ, যে কোনো ব্যাচে জয়েন করতে হলে ডিসকাউন্ট কোড ইউজ করো। বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে প্রিপারেশন নাও এবং পরের ভিডিওটার জন্য একটা লাইক আর শেয়ার করে দাও। টাটা।